সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের পরিবহন জগতে সোহাগ পরিবহনের নাম শুনেননি এমন যাত্রী বা হচ্ছে এমন মানুষ কিন্তু খুব কমই খুঁজে পাওয়া যাবে। বাংলাদেশের প্রত্যেকটি জেলাতেই কিন্তু সোহাগ পরিবহন সার্ভিস দিয়ে যাচ্ছে। তবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে সোহাগ পরিবহনের আলোচিত একটি ঘটনা, যেটি হচ্ছে ঢাকা থেকে বেনাপোল রুটটি কিন্তু এই মুহূর্তে বন্ধ হয়ে গিয়েছে। ঠিক কী কারণে সেটি বন্ধ হয়ে গিয়েছে এই তথ্যটি কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে পেতে যাচ্ছেন। নারায়ণগঞ্জ থেকে বেনাপোল যেতে সোহাগ পরিবহন একটা সময় জাপানি হিনো একে ওয়ান যেগুলো ব্যবহার করতো, কিন্তু কালের বিবর্তনে তারা অশোক লেল্যান্ড দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে। তো ঠিক নারায়ণগঞ্জ থেকে হচ্ছে বেনাপোল ভাড়া হচ্ছে সাতশো টাকা, আর ঠিক সেম দূরত্বই যদি ট্রেনে কেউ যায় তখন ভাড়া পড়ে হচ্ছে পাঁচশো টাকা, আর সময় আনুমানিক চার ঘন্টা, আর বাসে গেলে দরকার পড়ে হচ্ছে প্রায় ছয় থেকে সাত ঘন্টা, আর যানজট থাকলে আরও বেশি। তো ঠিক এসব কারণে কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে সোহাগ না শুধু, আরও বিভিন্ন অপারেটরের এই ঢাকা টু বেনাপোল রুটে যাত্রী সংখ্যা কিন্তু ক্রমশই কিন্তু কমে যাচ্ছে, যার জন্য লোকসানে পড়ছে পরিবহন জগৎ। এমনকি বিভিন্ন অপারেটর সে রুটটিতে কিন্তু তাদের ব্যবসা ইতিমধ্যে গুটিয়ে নিয়েছে। তো এতটা গুঞ্জন শোনা যাচ্ছে যে সোহাগ পরিবহন হয়তো ওই রুটটিতে আর সার্ভিস নাও দিতে পারে, অর্থাৎ নন এসির ক্ষেত্রে। তো এসির ক্ষেত্রে কি হচ্ছে সেটা কিন্তু এখনও জানা যায়নি। তো বিষয়টা হচ্ছে যে আরেকটি কারণ হতে পারে, সেটা হচ্ছে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কিন্তু অনেকটা অবনতি হয়েছে, যার জন্য হচ্ছে বেনাপোল দিয়ে যাত্রীর সংখ্যা প্রতিনিয়ত যাতায়াত করা সেটি কিন্তু অনেকাংশে কমে গিয়েছে। যেহেতু যাত্রীর সংখ্যাই কমে গিয়েছে, অতএব এই প্রভাবটা কিন্তু পরিবহন জগতে অর্থাৎ বাংলাদেশের যে যতগুলো অপারেটর রয়েছে সেই অপারেটরগুলোতে পড়ছে, যার একটি কারণে হচ্ছে সোহাগ পরিবহন তাদের ঢাকা টু বেনাপোল রুটটি কিন্তু আপাতত বন্ধ রেখেছে। তো দেখা যাক পরবর্তীতে কি আপডেট হয়, কারণ পরিবহন জগতে সবসময় কিন্তু ক্রমশ জোয়ার বাটা লেগেই থাকে। তো আমরা জোয়ারের সেই অপেক্ষায় রইলাম। তো যারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করবেন, আর হচ্ছে আপনাদের মূল্যবান মতামত থাকলে সেটি জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।